বন্ধুরা, বিদ্যাসাগর সাইন্স অলিম্পিয়াড 2025 ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। এই অবস্থায় প্র্যাকটিস সেটগুলো আমরা পিডিএফ আকারে দিচ্ছি, তোমরা প্র্যাকটিস সেটগুলো ডাউনলোড করে নেবে ডেসক্রিপশন লিঙ্ক থেকে, পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করবে। এখানে কয়েকটা স্যাম্পল কোশ্চেন আমি জাস্ট আলোচনা করতে হয় তাই করছি, কিন্তু যে বিপুল পরিমাণে কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করতে হবে সেটা এই বোর্ডে পড়িয়ে সম্ভব নয়। তোমরা পিডিএফ লিঙ্ক দেখবে এবং সেখানে সলিউশন প্রসিডিওর পর্যন্ত বলে দেওয়া আছে। আজকে তোমাদেরকে আমি একটা পিডিএফ লিঙ্ক দেব এবং সেই পিডিএফ লিঙ্কটি তোমরা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করবে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে, দেখো, তাপ চ্যাপ্টার থেকে আজকে আলোচনা করেছি, বল চ্যাপ্টার থেকে আমরা অলরেডি আলোচনা করেছি কি টাইপের প্রশ্ন আসবে, তাপ চ্যাপ্টার থেকে দুটো স্যাম্পল কোশ্চেন দিয়েছি এবং এখান থেকে মেনলি অঙ্কের প্রশ্নগুলো করা হয়েছে। অঙ্কের প্রশ্নগুলো এভাবে করা হয়েছে যেগুলো তোমরা পরীক্ষায় আসবে এবং সেগুলো সলভ করতে হবে। তাহলে দেখে নাও যে এটা ঠিক কিভাবে করা হয়েছে। দেখো, সবার আগে যেটা কাজ তোমাদের এই মুহূর্তে সেটা হচ্ছে সবচেয়ে ভালো থেকে ক্রমানুসারে তাপের পরিবাহীদের সাজাও। এখানে একটা সাজানোর লিঙ্ক দেওয়া আছে যে এখানে কিভাবে হবে, মানে সবচেয়ে বেশি তাপকে পরিবাহী করে সোনা, তামা, তারপর সেকেন্ড পজিশনে তামা, থার্ড পজিশনে রূপা, না রূপা 1 নম্বরে, 2 নম্বরে সোনা, 3 নম্বরে তামা। মানে তাপ কিভাবে পরিবাহিত হয়, সবচেয়ে বেশি কে পরিবাহী করে। তো এখানে রূপা, তামা না সোনা, হ্যাঁ, তো এ অসি উভয়ে। তো এখানে একটা কথা বলার আছে যে সবচেয়ে বেশি দ্রুত যদি তাপ কেউ পরিবহন করে সেটা হচ্ছে রূপা। তো 2 নম্বর পজিশনে যে সবচেয়ে বেশি তাপ পরিবহন করে, তোমরা জানো যে আমরা তামার তার ব্যবহার করি, তো সেটা হচ্ছে তামা 2 নম্বরে, আর 3 নম্বরে হচ্ছে সোনা। তো এটা মনে রাখার উপায় হচ্ছে রূপা আর সোনার মাঝখানে তামা, ঠিক আছে, 1 নম্বর। 2 নম্বর একটা স্যাম্পল কোশ্চেন আমি এখানে দিয়েছি। দেখো, তুমি মহাকাশচারী হয়ে চাঁদে গেলে তোমার ফ্লাক্সের চায়ের উষ্ণতা 100 ডিগ্রি সেন্টিগ্রেড থাকলে, অর্থাৎ একটা ফ্লাক্সে করে চা নিয়ে গেছো আর মহাকাশে গেছো কল্পনা চাওলার মতো, তো কল্পনা চাওলা না মানে সুনিতা উইলিয়ামের মতো, সুনিতা উইলিয়ামের মতো মহাকাশে গেছো, গিয়ে সেখানে চায়ের কেটলিতে কাপ দিয়ে দিয়েছে তোমার বাড়ি থেকে চায়ের এক কাপ ফ্লাক্স। এই ফ্লাক্সের মধ্যে তাপমাত্রা 100 ডিগ্রি সেন্টিগ্রেড আছে। এই অবস্থায় সেই চাটা কি ওখানে যখন তুমি খুললে, খোলার সঙ্গে সঙ্গে কি হবে, বা ওই অবস্থায় এখানে প্রশ্ন হচ্ছে ফ্লাক্সের মধ্যে যে চাটা আছে সেই চাটার কি হবে, সেই চাটা কি ফুটতে থাকবে? 1 নম্বর প্রশ্ন। সেটি কি ফ্লাক্সের মধ্যে থাকা অবস্থাতেই ফুটতে শুরু করবে? সেটি ফ্লাক্সের মধ্যে থাকা অবস্থায় স্বাভাবিকের চেয়ে ঠান্ডা মনে হবে? সেটি ফ্লাক্সের কোনো পরিবর্তন হবে না, না উভয়? এক্ষেত্রে বলে রাখি, যেহেতু মহাকাশ মানে হচ্ছে যেখানে চাপ একেবারেই নাই, সেই অবস্থায় কি হবে, চাপ কমে গেলে উষ্ণতা স্ফুটনাঙ্ক কি হয়? চাপ কমে গেলে স্ফুটনাঙ্ক কি বেড়ে যায় না কমে যায়? স্ফুটনাঙ্ক কমে যায়, অর্থাৎ যে তাপমাত্রায় ফোটার কথা ছিল সেই তাপমাত্রাটা অনেক কম তাপমাত্রায় ফুটতে শুরু করবে। তো 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপের উষ্ণতায় আমাদের নর্মালি ফোটে চা, তো 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা চা মানে কি জল, জল ফুটবে। তো জল ফোটার ক্ষেত্রে ও অনেক আগেই ফুটতে শুরু করবে, তো ফ্লাস্কের মধ্যে থাকা অবস্থায় সে কিন্তু ফুটতে শুরু করবে। এটাই হবে উত্তর। এইভাবে করে প্রশ্নগুলো তোমরা উত্তর করবে। এরপরে একটা অঙ্ক দিই, সে অঙ্কটা করো।
তো বন্ধুরা, বিদ্যাসাগর সাইন্স অলিম্পিয়াডে যে টাইপের প্রশ্ন আসবে সেগুলোর মধ্যে আরও দু টাইপের প্রশ্ন আমরা এখানে অ্যাড করলাম। সেটা হচ্ছে গলে গেলে আয়তন বাড়ে আবার কমে, এরকম দুটি বস্তু। একটা বস্তুর নাম বলতে হবে যেটার আয়তন বেড়ে যায়, একটা বস্তুর নাম বলতে হবে যেটার আয়তন কমে যায়। তো এখানে মনে রাখবে যে লোহা, অ্যালুমিনিয়াম এর মধ্যে বেড়ে যায় যেটা সেটা হচ্ছে সীসা, আর কমে যায় যেটা সেটা হচ্ছে ঢালাই লোহা। তাহলে কমে আর বাড়ে, মানে বাড়ে এবং কমে দুটাই দেওয়া আছে, তাহলে ঢালাই লোহা আর সীসা, তাহলে ঢালাই লোহা আর সীসা হচ্ছে উত্তর, এই হচ্ছে উত্তর। এইভাবে করে পড়বে তোমরা, হ্যাঁ। আচ্ছা, ফিউজ তার যে দুটি ধাতু দিয়ে তৈরি হয়, ফিউজ তার মানে হচ্ছে ইলেকট্রিসিটিতে ব্যবহার করা হয় যে তার, সেটা হচ্ছে ফিউজ তার, মানে যেখানে তোমার হচ্ছে ফিউজের মধ্যে যে তারটা লাগানো থাকে কম গলনাঙ্কযুক্ত, মানে কম তাপমাত্রায় গলে যাবে। মনে করো খুব বেশি পরিমাণে কারেন্টের দরকার হচ্ছে তোমার বাড়িতে, ফিউজটা ফট করে উড়ে গেল বা বাজ পড়লো তখন ফিউজ হয়ে গেল। তো যাই হোক, যেখানে তোমার ভেতরের যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো রয়েছে সেগুলোকে বাঁচানোর জন্য ফিউজ তার দেওয়া হয়, যাতে অতিরিক্ত কারেন্ট চলে গেলে ওগুলো পুড়ে টুড়ে নষ্ট হয়ে যাবে। সেই জন্য কি হয়, কম গলনাঙ্কযুক্ত একটা তারকে বেছে নেওয়া হয়। সেই কম গলনাঙ্কযুক্ত তার কোনটা না, এর মধ্যে টিন ও লোহা মিশালে কম গলনাঙ্কযুক্ত তার হবে না, লোহা ও সীসা মিশালেও হবে না। টিন ও সীসা যদি আমরা মিশাই তাহলে কম গলনাঙ্কযুক্ত তার উৎপন্ন হবে। তো সেটাকে আমরা কি হিসাবে ব্যবহার করতে পারি, সেটাকে এটা কিন্তু না, হ্যাঁ এখানে উত্তর হবে এটা টিন ও সীসা। এই ফিউজ তারগুলোকে আমরা ব্যবহার করি কি বেশিরভাগ ক্ষেত্রে, যাতে এর গলনাঙ্ক অনেক কম থাকে এবং সেটা কি কাজে লাগে না, ফিউজ হিসাবে ব্যবহার করা হয়। আর বাড়িতে যেগুলো গৃহস্থালী যে জিনিসগুলো ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে বাঁচায়, কম গলনাঙ্ক মানে একটু বেশি হিট হলে ওটা গলে আলাদা হয়ে যাবে, মানে বাড়িটাকে ডিইলেকট্রিফিকেশন করে দেবে, বাড়িটাতে আর ইলেকট্রিক থাকবে না। তো এটাকে বলে ফিউজ দিয়ে যেটা হচ্ছে সেটা এই হচ্ছে এরকম প্রশ্ন। তো তাপ চ্যাপ্টার থেকে এই ধরনের প্রশ্ন তোমরা পড়বে, আর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা ডাউনলোড করতে ভুলবে না কোনটা না, যে পিডিএফ লিঙ্কটা দেওয়া থাকবে সেই পিডিএফ লিঙ্কটা। তাহলে ভিএসওর প্রিপারেশন চলুক, গরমের ছুটি শেষ মুহূর্তে শেষ পর্যায়ে চলে এসেছে, এই এক সপ্তাহ খুব ভালো করে পড়ো, 15 তারিখে পরীক্ষা। আমরা আরও এরকম অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা পিডিএফ থেকে ডাউনলোড করতে থাকো। ধন্যবাদ, দেখা হয় পরে কোনো ভিডিও।